টমেটোর পরিমাণও অনেক বেশি হয়েছে, পর্যাপ্ত হয়েছে, মনে হয় 10 থেকে 15 কেজি হবে একটা গাছে। কারণ এক থোকাতে, প্রত্যেকটা থোকাতে 4টা, 5টা, 6টা করে টমেটো ধরেছে। ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে এই যে টমেটো 6টা 7টা ধরেছে একটা ডগাতে, কিন্তু অনেক জাত আছে যে এই টমেটো 7টা ধরলে পারে এই ডালটা ভেঙে যায়, কিন্তু এই জাতটার দেখতেছি কি যে 7টা টমেটো আছে, 5টা টমেটো একটা ছোট্ট ডালে আছে, কিন্তু ডালটা ভাঙে নাই। আমি দুই ধরনের লাউ দেখতে পাচ্ছি, একটা হলো গোল আর একটা লম্বা। গোল লাউটাতে আপনি 1G, 2G, 3G করতেছেন, আর লম্বা লাউটাতে 1G, 2G, 3G এগুলা করতেছেন তাতে
না। না, এই সিম গাছের জাতি হলো গোড়া থেকে একবারে আগা পর্যন্ত সিম হবে, 6 ফিট হাইট হবে।
পাতার চেয়ে সিম বেশি।
হ্যাঁ, 6 ফিট হাইট হবে স্যার।
হ্যাঁ,
গোড়া থেকে সিম ধরবে একবারে আগা পর্যন্ত স্যার। আমার ছাদ বাগান পরিদর্শন করতে এসেছেন মোহাম্মদ আবুল কালাম আজাদ, MBA, সাবেক ডিআইজি, বাংলাদেশ পুলিশ, বর্তমানে LR global asset management company director পদে কর্মরত আছেন।
4টা টমেটো গাছের গাছ দেখতে পাচ্ছি, 4 রকমভাবে মনে হয় করা হয়েছে। তো আমার কাছে এই গাছের চেহারাটা এবং এখানে টমেটোর পরিমাণটা বেশি দেখা যাচ্ছে এবং সতেজ দেখা যাচ্ছে। তো এইটা কি দ্বারা কিভাবে করেছেন, এবং ওখানে আরও দুইটা দেখা যাচ্ছে টমেটোর গাছ, ওইটা কিভাবে করছেন, এটা একটু যদি বিস্তারিত বলতেন।
স্যার, এটা যে টমেটো গাছ করেছি, এই টবের মাটি ধারণ ক্ষমতা হলো 30 কেজি স্যার। আচ্ছা, এই 30 কেজি মাটির মধ্যে আমি 10 কেজি দিয়েছি মাটি আর 20 কেজি দিয়েছি সবজির খোসা স্যার। মানে হ্যাঁ, 20 কেজি সবজির খোসাই বেশি।
20 কেজি মাটির চেয়ে সবজির খোসা দ্বিগুণ, দ্বিগুণ
হ্যাঁ হ্যাঁ, ওই সবজির খোসা 20 কেজি আর মাটি 10 কেজি আমি এক মাস মিক্স করে এই টবের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তারপরে এটা যখন কমে গেল, মানে এক মাস পর তো অলরেডি মানে কমে যাবে, তখন এর মধ্যে আরও 20 কেজি সবজির খোসা, that means 20 20 40 KG এর মধ্যে সবজির খোসা আছে আর 10 কেজি মাটি আছে।
কমে যাবে।
মানে আমার চ্যানেলের বন্ধুদেরকে দেখানোর জন্য আমি এটা করেছি যে সবজির খোসা দিয়ে টমেটোর চাষ দেখাবো আমার চ্যানেলে, মানে এ টু জেড, শুরু থেকে করে শেষ পর্যন্ত।
না, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে আপনার টমেটোগুলো অত্যন্ত তাজা এবং আমার মনে হয় যে খুব টেস্টি হবে। আর এইটা এই যে কাঠি দিয়েছেন, কাঠি দেওয়ার কারণে প্রত্যেকটা টমেটো পর্যাপ্ত সূর্যের আলো পাচ্ছে এবং সূর্যের আলো পাওয়ার কারণে টেস্টি হচ্ছে, কালার ভালো হচ্ছে, গাছটা হেলে পড়ছে না, মাটিতে টমেটোগুলো লেগে যাচ্ছে না। আমরা যারা সাধারণত করি টমেটো, সেটা হয়তো মাটিতে লেগে থাকে, পর্যাপ্ত সূর্যের আলো পায় না, যার জন্য এত সুন্দর হয় না এবং এত টেস্টিও হয় না।
জি স্যার।
এটা আমার মনে হয় যে খুব একটা ভালো পদ্ধতি আপনি ইন্ডিজিনিয়াস পদ্ধতি অ্যাপ্লাই করেছেন এবং টমেটোর পরিমাণও অনেক বেশি হয়েছে, পর্যাপ্ত হয়েছে, মনে হয় 10 থেকে 15 কেজি হবে একটা গাছে। তো এটাও আমার কাছে খুব ভালো লাগছে যে আপনি অনেক সুন্দর করে এত ভালো উৎপাদন করতেছেন। এটা যদি আমরা সবাই প্রয়োগ করি ছোট্ট একটা ছাদে, আমাদের তো আর বাইরে থেকে মানে সবজি কেনার দরকার হবে না, সবাইকে আমরা নিজেরা খেয়েও অন্যদের প্রতিবেশীদেরকেও দিতে পারবো।
সবজির খোসা দিয়ে টমেটো চাষ, এটা বলতে গেলে মোটামুটি টব ছাড়া বিনামূল্যে আমরা এটা করতে পারছি, কারণ সবজি তো বাড়িতেই হচ্ছে, আর মাটি মাত্র 10 কেজি, এটা আমরা বিনা পয়সায় এটা করতে পারছি।
সবজির যে মানে খোসাগুলো, সব ধরনের সবজির খোসা,
সব ধরনের স্যার,
বেগুনের খোসা, লাউয়ের খোসা, আচ্ছা কাঁচা কলার খোসা, আয়রন আছে ওইটাতে, মেনলি এগুলো আর কি
এর মধ্যে কাঁচা কলার খোসা দিই, আয়রন আছে ওর মধ্যে, সব রকমের সবজি খোসা স্যার, কোনোটা বাদ নেই।
সবগুলোই আছে।
তবে আমরা যে মুখে খেয়ে যেগুলো ছোবড়াগুলো ফেলি সেগুলো আমি অ্যাভয়েড করি, কারণ মানুষের লালা ওই খুব মানে বিষ, ওটা সবজির জন্য খুবই খারাপ, ওটা গাছ লাগানোর জন্য খুবই খারাপ জিনিস।
এখানে আর একটা আমরা টমেটোর গাছ দেখতে পাচ্ছি, একটি মাত্র গাছ। এটা মাটির সাথে কি সার ব্যবহার করেছেন আর এই টমেটোর জাতটা কি? মানে জাতটা খুব ভালো মনে হচ্ছে, কারণ এক থোকাতে প্রত্যেকটা থোকাতে 4টা 5টা 6টা করে টমেটো ধরেছে। ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে এই যে টমেটো 6টা 7টা ধরেছে একটা ডগাতে, কিন্তু অনেক জাত আছে যে এই টমেটো 7টা ধরলে পারে এই ডালটা ভেঙে যায়, কিন্তু এই জাতটার দেখতেছি কি যে 7টা টমেটো আছে, 5টা টমেটো একটা ছোট্ট ডালে আছে, কিন্তু ডালটা ভাঙে নাই। তার মানে জাতটার এই ডালগুলো আমার মনে হয় যে অন্য জাতের তুলনায় শক্ত।
এই জাতের নাম হলো স্যার বাহুবলী। স্যার বাহুবলী খুব একটা জনপ্রিয় জাত এবং এর ফলনটা অনেক বেশি হয় এবং গাছটা অনেক ঝাঁকড়ানো হবে এবং ডালগুলো অনেক শক্ত হয়েছে।
বাহুবলী।
আমি সবসময় বলবো স্যার, মাটির ধারণ ক্ষমতা কত, কারণ যত বেশি মাটি তত বেশি ফল হবে গাছে। তো এই টবের মাটি ধারণ ক্ষমতা হলো স্যার 30 কেজি স্যার। এই 30 কেজির মধ্যে আমি 10 কেজি দিয়েছি স্যার কেঁচো সার, আর ওর মধ্যে 1 কেজি দিয়েছি হাড়ের ডাস্ট, আর হাফ কেজি দিয়েছি নিম খোল। এগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়ে 1 মাস রেখে দিয়েছিলাম।
ইয়া কি বলে, সবজির খোসা দিয়ে যেটা 40 কেজি আর 10 কেজি মাটি, 40 কেজি কি বলে খোসা, ওইটাও তো এক মাস বোধহয় রেখেছিলেন।
না স্যার, ওইটা আমি 3 মাস রেখেছিলাম, 3 মাস।
3 মাস।
আর এটা যেহেতু শুধু ওই কেঁচো সার দিয়ে করা, সেহেতু 1 মাস রাখলেই হবে স্যার।
আর এটা হলো কেঁচো সার আর কেঁচো সার আর হাড়ের গোড়া 1 কেজি, হাফ কেজি নিমের খোল, এটা তিনটা মিক্সড করে।
আর নিমখোল হাফ কেজি স্যার। জি,
আর মাটি কতটুকু?
1 মাস আমি রেখেছিলাম। মাটি স্যার হলো 20 কেজি,
20 কেজি মাটি এক মাস রাখতে হবে।
1 মাস,
এই ভ্যারাইটি আর ওই ভ্যারাইটি কি একই?
একই যাচ্ছে।
একই জাত।
জি স্যার।
তো আপনি কি খেয়ে দেখেছেন যে ওইটার যে পাকার ফলে যে কালারটা হয়েছে অসম্ভব অ্যাট্রাকটিভ, মানে অসম্ভব লাল, টকটকে লাল একেবারে। ওটার ভ্যারাইটি কালারটা খুবই অ্যাট্রাকটিভ হয়েছে এটার তুলনায়। তো আর স্বাদের দিক থেকে কোনটা ভালো মনে হচ্ছে?
একই স্যার, হ্যাঁ, কারণ কিন্তু জাত একই, স্বাদও একই স্যার, টেস্ট একই।
একই টেস্ট একই। এটা দেখলাম গাছ, টমেটোর গাছ, একটা কেঁচো সার দিয়া, কেঁচো এবং হ্যাঁ, আমরা প্রথমে দেখলাম এটা হলো খোসা দিয়া, আর সবজির খোসা দেওয়া উৎপাদিত একটি টমেটো গাছ, যেটা অনেক ভালো হয়েছে চেহারা।
কেঁচো সার দিয়ে স্যার ওইটা স্যার যেটা দেখলেন,
তারপরেরটা দেখলাম আমরা কেঁচো সার, হাড়ের গোড়া, নিমখোল দিয়ে তৈরি করা যে টমেটোটা, ওটাও ভালো হয়েছে। আর এইটা আপনি কি দিয়ে তৈরি করেছেন এবং মাটির পরিমাণটা কতটুকু,
এটা স্যার ডিমের খোসা দিয়ে স্যার করেছি। এটা স্যার ডিমের খোসা দিয়ে স্যার করেছি স্যার। ডিমের খোসা দিয়েছি স্যার 2 কেজি মতন, আর মাটি দিয়েছি স্যার 28 কেজি। এই 28 কেজি মাটির মধ্যে 2 কেজি খোসা আমি মিশিয়ে দিয়েছি, গুঁড়া করে স্যার।
কতদিন রাখতে হয়েছে?
1 মাস স্যার।
এক মাসে।
হ্যাঁ,
আর মাটি কত কেজি ছিলেন?
মাটি যাচ্ছে স্যার 28 কেজি, মোট ধারণ ক্ষমতা হলো 30 কেজি স্যার।
30 কেজি। ও, এটার কি টেস্ট একই রকমই?
এখন স্যার এখানে একটা আপনার বিষয় স্যার আছে, আমরা ইউরিয়া সার যদি দিই তাহলে টেস্ট স্যার কমে যাবে স্যার, আর জৈবভাবে আমি যদি করি তাহলে সেটা টেস্ট স্যার বাড়বে।
ও,
তো এটা যদি ইউরিয়া সার দেওয়া নাই টেস্ট বাড়বে স্যার।
এটা আপনি যে ইউরিয়া সার দিলে যে টেস্ট কমে যায়, এটা আপনি কি নিজে করেছেন না পেপারে দেখেছেন না কিভাবে আপনি জানলেন যে ইউরিয়া দিলে?
আমার ছাদের টমেটো যারা যারা খেয়েছে তারাই বলে যে এখানকার টমেটো টেস্ট বেশি, যেহেতু এটা জৈবভাবে করা স্যার।
আমরা যে বাজারে যে টমেটো বা অন্যান্য সবজি পাই, কম বেশি সবগুলোতে কিন্তু আমরা ইউরিয়া ব্যবহার করি, কারণ মাটির যে প্রধান খাদ্য সেটা হলো নাইট্রোজেন, এবং নাইট্রোজেনটা আমরা এই ইউরিয়া সার থেকে পাই। এই জন্য কৃষকরা প্রত্যেকটা ফসলেই কম বেশি ইউরিয়া ব্যবহার করে।
ইউরিয়া তো দেয় স্যার, সঙ্গে স্যার ডিএপি দেয়, পটাশ দেয়, দস্তা দেয় স্যার।
সব মিস করে দেয় স্যার।
মিক্স করে দিলে ভালো, আর ড্যাপটা দিলে তো অনেক ভালো হয়, কিন্তু অনেক ক্ষেত্রে ইউরিয়া দেওয়ার ফলে আমাদের ভেজিটেটিভ গ্রোথটা বেশি হয়ে যায়, তখন টেস্টটা অটোমেটিক্যালি কমে এটাই মেন কারণ।
কমে যায় স্যার। এটাই কারণ স্যার, এটাই কারণ।
না, ঠিক আছে, খুব ভালো লাগলো। আমি ঢাকা থেকে আসছি, কিন্তু আমার এই কষ্টটা দূর হয়ে গেল। আপনার এই নিজস্ব টেকনোলজি, নিজস্ব বুদ্ধি বিবেচনায় আপনি যেভাবে এই ছোট্ট একটি বাগানে এত টমেটো এবং বেগুন এবং লাউ উৎপাদন করেছেন, এটা ঈর্ষণীয় পর্যায়ে চলে গেছে। তো আপনাকে আপনার আরও উত্তরোত্তর আমি উন্নতি কামনা করি এবং আপনার এই টেকনোলজি, এই প্রযুক্তি বাংলাদেশের মানুষ জানুক, সবাই ছাদ কৃষিতে উন্নয়ন করুক, সবাই এটা নিজে নিজে চাষ করুক, সবাই উদ্বুদ্ধ হোক, এটাই আমি চাই। আপনার এই কি বলে পরিশ্রম তাহলে সার্থক হবে, দেশের সকল মানুষের মধ্যে এটা যদি ছড়িয়ে দিতে পারে। তখন আমি দুই ধরনের লাউ দেখতে পাচ্ছি, একটা হলো গোল আর একটা লম্বা। দেখি দুইটা জাত আছে এখানে।
দুটা জাত স্যার। এই যে এই টবে আমি যেটা লাগিয়েছি এটা হলো ঘট লাউ স্যার, মানে গোল লাউ স্যার।
গোল লাউ।
আর পক্ষান্তরে আমি এই টবে যেটা লাগিয়েছি এটা হলো লম্বা লাউ স্যার। তো এটা যেটা মানে করা হয়েছে যে কারণে যে আমার চ্যানেলের যারা মানে বন্ধু আছে তাদেরকে আমি দেখাচ্ছি যে লম্বা লাউ গাছ মানে এটাকে আমি 1G 2G cutting করিনি স্যার, যে এটাতে ফলনটা বেশি হয় না ছোট লাউ জাত গাছ বা ঘট লাউ জাত গাছ, এটাতে আমি 1G cutting করেছি স্যার, এটাতে ফলনটা হয় বেশি, ফলন বেশি।
এখানে দুটা বিষয়, একটা হলো আপনার 1G 2G 3G যে আপনার টেকনোলজি দিয়ে আপনি <clears throat> আগে প্রচার করেছেন, তো একটা যাতে গোল লাউটাতে আপনি 1G 2G 3G করতেছেন, আর লম্বা লাউটাতে 1G 2G 3G এগুলা করতেছেন না, তাতে এই দুইটাতে কি পার্থক্য হচ্ছে এটা কৃষক লেভেলে বাংলাদেশের মানুষকে দেখাবার জন্য আপনি এই দুটা প্রযুক্তি ব্যবহার করেছেন।
হ্যাঁ, না না জি স্যার করেছি, এবং আপনিও দেখেন স্যার, সরজমিনে দেখেন আপনি যে গোল লাউ আমার হয়েছে কয়টা, লম্বা লাউ হয়েছে কয়টা,
গোল লাউ আমি প্রায় দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 24 25, 25টা মতো। আর লম্বা লাউ হয়েছে 1 2 3 4 4 5 6 6 6 7টা, 7টা হয়েছে।
সাতটা।
4 গুণ বেশি হয়েছে কি বলে 1G 2G 3G করার জন্য।
হ্যাঁ জি স্যার,
আপনি 1G 2G 3G তো আগে ভিডিওগুলোতে দেখাইছেন, এটা অনেকে দেখেছে এবং আমিও দেখেছি। আমিও আপনার মতো দেখার পরে আমিও এই প্র্যাকটিসটা করতেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি এখনও ধরা শুরু হয় নাই, আমি মনে হয় যে আশা করি আল্লাহর রহমতে আমি আপনার মতো এরকম এই একটা গাছ থেকে 40-50টা লাউ পেয়ে যাব মনে হয়।
অনায়াসে পাবেন স্যার।
আচ্ছা, এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এখানে এই শিম গাছটা এত ছোট্ট শিম গাছ, কিন্তু এত শিম ধরছে, এটা কিভাবে সম্ভব তপন?
এটা স্যার জালি সিম গাছ স্যার। এই সিম গাছের জাতি হলো গোড়া থেকে একবারে আগা পর্যন্ত সিম হবে, 6 ফিট হাইট হবে।
পাতার চেয়ে শিম বেশি।
হ্যাঁ, 6 ফিট হাইট হবে স্যার।
হ্যাঁ।
গোড়া থেকে সিম ধরবে একবারে আগা পর্যন্ত স্যার।
আর এই মাটি বা সার একই?
মাটি সেম, ওই যেভাবে করা হয়েছে আপনার কেঁচো কম্পোস্ট স্যার।
এটা কি সার কি বলে? কেঁচো কম্পোস্ট।
জি স্যার।
আপনি বেশিরভাগ দেখেছি কেঁচো কম্পোস্ট সার বেশি ব্যবহার করছেন। আমরা ঢাকাতে মেনলি ড্যাপ সারটা পাওয়া যায় আর ইউরিয়া পাওয়া যায়, তো আমরা ড্যাপটা বেশি ব্যবহার করি, রাসায়নিক সার।
তো রাসায়নিক স্যার।
কিন্তু আমরা কেঁচো কম্পোস্টটা বোধহয় এখন ব্যবহার করলে মনে হয় ভালো ফল পাবো।
ঠিক যে কেঁচো কম্পোস্ট সারে স্যার 17 রকমের খাদ্য উপাদান আছে, এটা গাছের জন্য খুবই ভালো।
এই জন্য আমরা এটা কেঁচো কম্পোস্টটা তো আমরা 17 রকমের খাবার তো পাচ্ছি, আর এটা আমরা কেমিক্যালটা ব্যবহার করতেছি না, যাতে আমাদের এনভায়রনমেন্টে আমাদের যে পলিউশন থেকে আমরা রক্ষা পাবো, এটা হলো বড় ব্যাপার।
জি স্যার।
এখন তো বিশ্বে এনভায়রনমেন্ট পলিউশনটা একটা বড় একটা চ্যালেঞ্জ আমাদের হয়েছে, তার জন্য সবজির স্বাদ হচ্ছে, আমাদের এনভায়রনমেন্টে আমরা ফ্রেন্ডলি একটা পরিবেশে আমরা সবজি উৎপাদন করতে পারছি।
আর সবজি স্বাদও হয় স্যার। জি স্যার।
এটা খুব ভালো, আপনি খুব ভালো চিন্তা ভাবনা করেছেন, ভালোভাবে তৈরি করতেছেন। আমরা উদ্বুদ্ধ হচ্ছি, আমরা ওইভাবে চাষ করবো ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে স্যার অনেক ধন্যবাদ।